পারিশ্রমিক না পাওয়ায় বিপিএলে চলমান আসরে পুরো দলের অনুশীলনী বয়কট, বিদেশি ক্রিকেটারদের ম্যাচ বয়কট, দল ছেড়ে বাসায় চলে যাওয়া কিংবা টাকা না পেয়ে বিদেশি ক্রিকেটারের হোটেলে বসে থাকার মতো ঘটনা ঘটেছে। এমন অবস্থায় অনেক বিদেশি ক্রিকেটারের ভবিষ্যতে bpl খেলতে আসার ব্যাপারেও ভেবে দেখার কথাও জানিয়েছেন। বিপিএলের এমন পরিস্থিতি নিরসনে ডেভিড মালানের সহজ সমাধান। ইংল্যান্ডের সাবেক এই ব্যাটার ফ্রাঞ্চাইজিদের উদ্দেশ্য করে জানান, টাকা থাকলে দল নেবেন আর না থাকলে নেবেন না। bpl মানেই যেন ক্রিকেটারদের পারিশ্রমিক না পাওয়া নিয়ে সমস্যা। 2012 সালে শুরু হওয়া টুর্নামেন্টে বেশিরভাগ আসরে প্রশ্ন উঠেছে ক্রিকেটারদের পারিশ্রমিক না পাওয়া নিয়ে। চলমান আসরে সেটারই প্রকোপ যেন বেড়েছে। একদিন আগে পারিশ্রমিক না পাওয়ায় রংপুর রাইডার্সের বিপক্ষে ম্যাচ বয়কট করেন রাজশাহীর বিদেশি ক্রিকেটাররা। পরবর্তীতে নিয়ম ভেঙে 11 জন বিদেশি ক্রিকেটার নিয়ে একাদশ সাজায় রাজশাহী। malan জানিয়েছেন, fortune barishal এ পারিশ্রমিক নিয়ে কোনো সমস্যা নেই। এ প্রসঙ্গে malan বলেন, আমি নিজের দল নিয়ে শুধু মন্তব্য করতে পারি। আমাদের দল দারুণ, যেখানে খেলেন না কেন মৌলিক বিষয়গুলো ঠিকঠাক দেখতে চান সবাই। আমাদের কাজ হচ্ছে খেলা এবং অন্য কারো কাজ আমাদের পারিশ্রমিক দেওয়া। এজন্যই এসব লিগ খেলি আমরা। টাকা না থাকলে দলের মালিকানা নিতে বারণ করেছেন malan। বাঁহাতি এ পেসার মনে করেন এমনটা করলে পারিশ্রমিক নিয়ে সমস্যা হবে না। তিনি বলেন, আশা করি সামনের আসরে এমন পারিশ্রমিক সমস্যা হবে না। এটা নিয়ন্ত্রণ করা খুবই সহজ। আপনার যদি টাকা থাকে তাহলে দল নেবেন, টাকা না থাকলে দল নেবেন না। সহজ ব্যাপার, এমন হওয়াই উচিত। এখন পর্যন্ত আমাদের দলের কোনো সমস্যা নেই, আশা করি সামনেও হবে না। তবে হ্যাঁ, এটা এমন ব্যাপার যে যা চাইলেই খুব সহজে ঠিক করা যায়।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।